আজ ছয় মাস অবধি আপনার দুজনকে আটকিয়ে আটকিয়ে রেখেছে। একজন মহিলা ছিল, একজন পুরুষ মানুষ ছিল। মহিলাটি কেচি দিয়ে ওই বিল্ডিংয়ের নিচে কাটতে কাটতে এক সময় আগলা মাটি হয়ে যখন বের হয় তখন বের হয়ে যা আমাদের অন্যান্য মানুষকে বলে।
আমি পাঁচ নং চান্দা ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ জহুরুল ইসলাম। আমরা বাইদে বাই গত রাতে শুনতে পাই যে রাত বারোটার দিকে এই এখান থেকে আমাদের পূর্বপাড়া সোনারামের রব্বানী সাহেবের দোকানের ওখানে দুজন লোক আছে, একজন মেয়ে আর একজন পুরুষ। তারপরে লোক ফোন দিছে, আমি লোক ফাঁকা ছিলাম, সেখান থেকে আসে, আসার পরে দেখি যে মেয়েটা চলে গেছে, পরে পুরুষটা আছে, তাকে জিজ্ঞেস করা হলো, বললো যে লোক আমি মধ্যপাড়া ওখানে আমাকে কোন জায়গায় আটকে রাখছিল। তার বাপ ভাইয়ের ছেলে পেলে খবর দিয়ে ফোন দেওয়ার পর তারা চলে আসে, আসার পর ওটাকে রাতেই নিয়ে যায়। পরবর্তী আজকে সকালে উৎসুক জনতা অনেক লোকজন তারা জানতে পারে যে নাকি আরাফাত তার তাই নাকি এখানে নিয়ে এসে আটকা রাখছে। এখন হলো এখান থেকে অনেক এখানে পুলিশ প্রশাসক থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ অনেকেই আসছিল এখানে, তারা এসে সরজমিনে পরিদর্শন করে এবং উৎসুক জনতা ক্ষিপ্ত হয়ে এই বাড়িতে আগুন লাগায় দেয়। সবার দাবি একটাই যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে ফাঁসি দেওয়া হোক।